নমস্কার। বৃহৎ বিষ্ণুপুরাণ দ্বিতীয় খন্ড ষষ্ঠ অধ্যায় নরক বর্ণন ও হরিস্মরণে সর্বপ্রায়শ্চিত্ত কথন। পরাশর কহে বৎস করহ শ্রবণ, ধরাতলে পাপ করে যেই প্রাণীগণ, যেসব নরকে পড়ে সেই সব নর বলিতেছি তব পাশে শুন গুণধর। রৌরব শুকর রোদ তাল বিনশন, মহাজাল তপ্তকুণ্ড কৃষিম শবন, বিমোহন রুধিরান্ধ কৃষ্ণ বৈতরণী, লালাভক্ষ পূয়বহ অবাচি অশনি, বন্যিজাল কালসূত্র অসিপত্রবন, অপ্রতিষ্ঠ ও সংদংশ আর সভোজন, বহিকুণ্ড মহাকুণ্ড ক্ষারকুণ্ড আর বিষ্ঠাকুণ্ড মূত্রকুণ্ড অতীব দুর্বার, অশ্রুকুণ্ড মজ্জাকুণ্ড অতি বিভীষণ, মাংসকুণ্ড নখকুণ্ড ঘোর দর্শন, গাত্রমলকুণ্ড লোলকুণ্ড নাম ধরে, অসিকুণ্ড কেশকুণ্ড কুমিকুণ্ড পড়ে, অস্থিকুণ্ড তাম্রকুণ্ড লৌহকুণ্ড আর বিষকুণ্ড ঘর্মকুণ্ড ঘর্মের আঘার, সুরাকুণ্ড তৈলকুণ্ড পুষকুণ্ড আদি সবকুণ্ড ষোলকুণ্ড আদি আছে নিরবধি, মসিকুণ্ড চূর্ণকুণ্ড যতেক নিরয়, কুণ্ডিপাকুণ্ড আদি কত শত হয়, কূর্মকুণ্ড জ্বালাকুণ্ড অতি ভয়ানক, দগ্ধকুণ্ড ভস্মকুণ্ড নামেতে নরক, গোলকুণ্ড সরকুণ্ড তেজকুণ্ড নামে কত শত কুণ্ড আছে সমনের ধামে, কর্ণকুণ্ড কৃপকুণ্ড মুখকুণ্ড আর জালন্ধরকুণ্ড আদি অতীব দুর্বার, গজদংষ্টকুণ্ড আছে অতি ভয়ঙ্কর, যাহাতে যাতনা পায় পাতক নিকর, পুতিকুণ্ড বসাকুণ্ড আর শেষমকুণ্ড, জিহ্বাকুণ্ড মুখকুণ্ড আর গয়কুণ্ড ইত্যাদি নরক বহু বিরাজে তথায়, পাপীরা তাহাতে পড়ি বহু কষ্ট পায়। পাপীরা যমের কাছে দিলে দর্শন, ডাকিবেন যমরা সরসে তখন। আরক্ত লোচন যম ভীষণ মূরতি, রক্তবস্ত্র পরিধান সুনীল আকৃতি। তখন দ্বাবিংশ হস্ত হইবে তাহার, প্রচণ্ড তপন সম প্রদীপ্ত আকার। বিকট সুদীর্ঘ নাসা দেখে ভয় পায়, করাল বদন হবে রাক্ষসের প্রায়। ভীষণ দশন পংক্তি বিকট আকৃতি, কাঁপিবে পাপীর হৃদি দেখিয়া মূরতি। যমপাশে জরামৃত্যু আছেন দাঁড়ায়ে, চিত্রগুপ্ত পুরোভাগে খাতাপত্র লয়ে। যমের আদেশে গুপ্ত সুগভীর স্বরে, ডাকিবেন পাপীগণে ধর্মের গোচরে। প্রলয় মেঘের সম সুগভীর রবে, বলিবেন কটু ভাষা পাপীগণে সবে। শোনো শোনো পাপীগণ ওরে দুরাচার, করেছিস মত্ত হয়ে কত অহংকার। নিরন্তর মত্ত হয়ে মানব আলয়ে করেছিস কুকরম ধরম ত্যাজিয়ে। এখন তাহার ফল করহে ভুঞ্জন, জানো না রয়েছে সেথা সমন রাজন। কামে মত্ত হয়ে তোরা মানব ভবনে, কুকর্ম করেছে কত না যায় কহনে। তাহার উচিত ফল ভুঞ্জহ এখন, এখন তোমরা রক্ষা করে কোন, তোমারে রক্ষা করে কোন জন। একান্ত পাপাত্মা তোরা অতি দুর্নিবার, নাহিলে করিবি কেন হেন অত্যাচার। যতেক কুকর্ম আছে ধরায় বিদিত, সকল করেছিস তোরা আনন্দে নিশ্চিত। তাহার উচিত শাস্তি পাইবি এখন, এখন তোদের রক্ষা করে কোন জন। মিছা কেন কান্দ এবে কর হাহাকার, পাপের উচিত ফল পাবে এইবার। তোমাদের অত্যাচারে কত জীবগণ অনল সলিলে পশি ত্যজেছে জীবন। এখন ধর্মের কাছে আছো উপনীত, পাপের উচিত ফল পাইবে নিশ্চিত। কুকর্ম করেছ যবে থাকি তবে সেইভাবে, ভয় নাই মনে হেথা আসিতে হইবে। কেন বৃথা পরিতাপ কর দুরাচার, পাপের উচিত ফল ভোগ এইবার। পরসর্বনাশ কত আনন্দের সঙ্গে, কুকর্ম করেছে যত কত মজিনার নানা রঙ্গে। চৌর্যবৃত্তি দস্যুবৃত্তি করি প্রবঞ্চন, মন সুখে দারাসুত করেছে পালন। কোথা দাঁড়াও কোথা পুত্র বান্ধব কোথায়, একাকী এখন কেন এসেছ হেথায়। তোদের দুর্দশা এবে করি নিরীক্ষণ, কে আর আপন বলি করিবে রোদন। এখন রোদনে ফল নাহি কিছু আর, আগেতে উচিত ছিল করিতে বিচার। যেমন দুষ্কর্ম তোরা করেছিস ভবে, সমুচিত ফল তার এখানেতে পাবে। পাপের উচিত ফল পাবি এত এইক্ষণ, ধর্মরাজ ইথে দোষী নহে কদাচন। পক্ষপাতী নহে ইনি জানিবি নিশ্চিত, দিবেন পাপের শাস্তি যেমন বিহিত। ধরায় যেমন পাপ করিয়াছ সবে, তাহাকে তেমন শাস্তি যমরাজ দিবে। বিচারে কাহারও নাহি আছে পরিত্রাণ, কিবা ধনী কিবা দুঃখী সকলই সমান। শ্রবণ করিয়া চিত্রগুপ্তের বচন, থর থর ভয়ে কাঁপে যত পাপীগণ। কাহারও নয়ন ভাসে অবিরল জলে, কেহ কান্দে শুষ্ক কণ্ঠে ত্রাহি তাহি বলে। কি করিবে কোথা যাবে নাহিরি উপায়, হাহাকার করে সবে ব্যাকুলিত কায়।
আপন পাতক রাশি করিয়া স্মরণ, পরিতাপ নলে দাহে যত পাপীগণ। যমদূতগণ যত ভীমবেশ ধরি, যমের আদেশে তথা আসে সরি সারি সারি। তর্জন গর্জন করি পাপীগণে লয়ে, রজ্জুতে বান্ধিয়া ফেলে দারুণ নিরয়ে। যতেক নরক তথা আছে বিদ্যমান, 84 তাহার মাঝে সবার প্রধান। বিষ্ঠা কৃমি পুষ আদি তাহাতে পূরণ, তাহাতে পতিত হয় যত পাপীগণ। তাহাতে যাতনা পেয়ে কতকাল ধরি, অবশেষে ধরে জন্ম মানবের পুরী। কেহ কীট কেহ তরি কেহ সর্প হয়, মশামাছি হয়ে কেহ জনম লভয়। এত বলি পরাশর কহে পুনরায়, শুনো শুনো ওহে বৎস বলিব তোমায়। নরকের বিবরণ শুনিলে শ্রবণে, বিস্তারে বর্ণিত আছে অন্যান্য পুরাণে। পাপের যতেক শাস্তি আছে বর্ণিত, বলিব সেসব কথা হও সুবিদিত। বঞ্চক হিংসক ক্রূর হয় যেই জন, অগ্নিকুণ্ডে হয় দগ্ধ সেই অভাজন। তাহার দেহেতে আছে যত রোমচয়, তত বর্ষ অগ্নিকুণ্ডে ভস্মীভূত হয়। তিনবার পশুজন্ম হইবে তাহার, রৌদ্রকুণ্ডে যাবে শেষে কহিলাম সার। ব্রাহ্মণ অতিথি যদি করে আগমন, তৃষ্ণার্ত হইয়া থাকে সেই সাধুজন। সেই বিপ্রে যেই জন নাহি দেয় জল, তপ্তকুণ্ডে পড়ে সেই পাতকী সকল। কূটসাক্ষ্য যেই জন করয় প্রদান, মিথ্যাবাক্য কহে সদা ওহে মতিমান। রৌরব নরকে পড়ে সেই দুরাচার, নাহিক সন্দেহ হইতে কহিলাম সার। ভ্রূণ হত্যা গুরু হত্যা গোহত্যা যে করে, রোদনামা নরকেতে সেই জন পড়ে। ব্রহ্মহত্যা সুরাপান করে যেই জন, অথবা যে জন করে সুবর্ণ হরণ। শুকর নরকে পড়ি সেই দুরাচার, বিষম যাতনা পেয়ে করে হাহাকার। যেই জন শ্রাদ্ধ করি শাস্ত্রের বিধানে, বসন রঞ্জিত খারে করে সেই দিনে। ইন্দ্রের পতন নাহি যতদিনে হয়, ক্ষারকুণ্ডে ততদিন সেই জন রয়। অবশেষে ধরে জন্ম রজকী উদরে, সাতবার আসে সেই মানবের পুরে। স্বয়ং দান করি হয়ে সেই অভাজন, পরদানে সদা হয় লোভপরায়ণ। ব্রহ্মস্ব হরণ করে দেবধন কারে, বিষ্ঠাকুণ্ড নরকেতে সেই জন পড়ে। বিষ্ঠাভোগ করে সেই অযুত বৎসর, কৃমিরূপে মহাকষ্ট পায় নিরন্তর। পরের তরাগ স্থান করিয়া হরণ, তথায় তরাগ করে যেই দুষ্টজন। পুণ্যরাশি দূরে থাক মহাপাপ হয়, মূত্রকুণ্ডে বহুকাল নিপতিত রয়।
সহস্র বরষ তথা মূত্রপান করি, গোধিকা হইয়া জন্মে মানবের পুরী। সাতবার এইরূপে জন্মলাভ করে, কত কষ্ট পায় সেই দুরাত্মা সংসারে। একাকী বসিয়া যেবা নির্জন প্রদেশে, সুমধুর খাদ্য খায় মনের হরিষে। শ্লেষ্মকুণ্ড নরকেতে পড়ে সেই জন, সহস্র বরষ তথা করয়ে যাপন। ভারত ভূমেতে শেষে আসে দুরাচার, প্রেতযোনি রূপে তথা করে বিহার। নিজকৃত কর্মফল ভুঞ্জে সেই জন, শ্লেষ্মামূত্র পুঁজ আদি খায় অনুক্ষণ। অতিথি হেরিয়া যেবা ফিরায় লোচন, ব্রহ্মহত্যা মহাপাপে মজে সেই জন। পিতৃকুল তার যত আছে স্বর্গপুরে, তদত্ত সলিল নাহি আকিঞ্চন করে। চক্রকুণ্ড নামে আছে নরক দুর্বার, তাহাতে পড়িয়া কষ্ট পায় দুরাচার। অযুত বরষ তথা যাপন করিয়া, লভয়ে জনম দরিদ্রের ঘরেতে আসিয়া। সাতবার এইরূপ শরীর ধরিয়া, দারুণ যাতনা পায় ধরাধামে গিয়া। বিপ্র করে ধন দান করি যেই জন, পুনশ্চ লোভেতে করে সেসব হরণ। মসিকুণ্ড নরকেতে যে সেই জন যায়, অযুত বরষ তথা মহাকষ্ট পায়। সপ্তজন্ম কৃকলাস হয় যে সেই জন, পরিশেষে নররূপ করয়ে ধারণ। দরিদ্র হইয়া সেই বহু কষ্ট পায়, তাহার যাতনা হেরি বুক ফেটে যায়। পরনারী প্রতি যেই লোভ পরায়ণ, সেই জন মহাপাপী নারকী দুর্জন। অথবা সেজন বলে করে বলাৎকার, মহাপাপী বলি সেই ধরায় প্রচার। শুক্রকুণ্ড নরকেতে পড়ে সেই জন, শতবর্ষ তথা থাকি করয়ে যাপন। ইষ্টদেব প্রতি কিংবা কোনো বিপ্রজনে, অস্ত্রাঘাত করে সেই শোকুপিত মনে। আঘাত লাগিয়া যদি রক্ত বাহিবায়, অশ্রুকুণ্ড নারকেতে সেই জন যায়। সপ্তবার ধরাতলে ব্যাধের আগারে, জন্মিবে সে জন যেন শাস্ত্রের বিচারে। হরিগুণ গান শুনি যেই মূঢ়মতি, উপহাস করে তাহা অভিমানে অতি। অশ্রুকুণ্ড নরকেতে সেই জন যায়, শতবর্ষ থাকি তথা মনস্তাপ পায়। অবশেষে ধরাধামে চণ্ডাল আলয়ে, তিনবার ধরে জন্ম মহাদুঃখী হয়ে। আত্মীয় জনের হিংসা করে যেই জন, আত্মীয় হেরিয়া সদা ফিরায় বদন। গাত্রমলকুণ্ড নামে নরক দুর্বার, তাহাতে পড়িয়া কষ্ট পায় দুরাচার। অযুত বরষ তথা যাতনা পাইয়া, ক্ষুররূপে ধরে জন্ম ধরাধামে গিয়া।
অবশেষে সপ্ত জন্ম শৃগাল উদরে, তবে তো পাপের ক্ষয় শাস্ত্রের বিচারে। বধির দেখিয়া হাস্য করে যেই জন, কর্মমল কুণ্ডে হয় তাহার পতন। নরক যাতনা পেয়ে হাজার বৎসরে, বধির হইয়া জন্মে দরিদ্রের ঘরে। সপ্তজন্ম এইরূপে জন্মে দুরাচার, শাস্ত্রের লিখন ইহা বেদের বিচার। লোভ বশে রোষ বশে যেই দুর্জন, জীবের জীবন ধরে ধন করে বিনাশন। মহাপাপী সেই জন অবনী ভিতরে, লক্ষবর্ষ মর্যাকুণ্ডে নিবসতি করে। শশক হইয়া ভূমে জন্মে সাতবার, মৎস্যরূপী সপ্তজন্ম হবে পুনর্বার। আপন তনয়া ধনে যেই অভাজন, বাল্যাবধি রক্ষা করি করিয়া যতন। অবশেষে অর্থলোভী হইয়া অন্তরে, মনোমত ধন লয়ে কন্যা বিক্রি করে। মাংসকুণ্ড নরকেতে পড়ি সেই জন, কত যে যাতনা পায় কে করে বর্ণন। যত রোম ধরে দেহে সেই দুরাচার, তত বর্ষ কুণ্ডভোগ হইবে তাহার। যমদূত সদা তারে করয়ে পীড়ন, বিষ্ঠাকৃমি রূপে কুণ্ডে রহে অনুক্ষণ। প্রথম ভাগ সমাপ্ত।